ঘরের মেয়ে সাগর পাড়ি গল্পের অগ্রিম এপিসোডে আপনারা দেখতে পাচ্ছেন আদ্যি শুভলক্ষ্মীকে নিয়ে তাদের স্টোরে এসেছে এবং শুভলক্ষ্মীকে বলতেছে যে শুভলক্ষ্মী তুমি বলো তো আমার কি জিনিয়াকে বিয়ে করা উচিত? তখন শুভলক্ষ্মী বলল, তোমাদের বিয়েটা তো প্রস্তাবের মাধ্যমে হচ্ছে, ওই জন্য মনে হয় তো তোমার একটু খারাপ লাগতেছে। আর তোমাদের বিয়ের প্রেমটা কেমন হবে জানো? তোমাদের বিয়ের পরে তোমাদের যে প্রেমটা হবে, একে অপরকে চিনবে, দুজন দুজনের কাছাকাছি আসবে, তখন তোমাদের ভালোবাসাটা হবে। আদ্দিত শুভলক্ষ্মীকে বলল, আমি না এখনো বিয়ের জন্য ঠিকভাবে প্রস্তুত হইনি, শুধুমাত্র আমাদের এই ব্যবসাটার জন্যই এত কিছু। অন্যদিকে আদ্দিদের মা তার বাবাকে বলল, মার এরকম বাড়াবাড়ি না করলেই হতো, জিনিয়া মার জন্য কত ভালোবেসে খাবার এনেছে, আমরা যদি এটা সবাই মিলে খেতাম তাহলে জিনিয়া অনেক খুশি হতো, জিনিয়া আমাদের পরিবারের হবু বউ। তখন তখন আদ্দিদের বাবা বলল, আজ পর্যন্ত আমি বা আমার মা কেউ তোমাকে কখনো তোমার কাজে বাধা দেয়নি, তুমি এই পরিবারটাকে তোমার মতো করে গড়ে তুলেছো। জিনিয়া কি আদ্দিদের লাইফ পার্টনার হিসাবে উপযুক্ত মনে হয় তোমার? তোমার যেটা মনে হয় তুমি তাই করো। তখন আদ্দিদের মা বলল, আমি আমার ছেলের পছন্দ চিনি, জিনিয়া আজকালকের যুগের মেয়ে, ওর মধ্যে অনেক কিছু গুণ আছে, ও পারবে, আর আমি যা বলবো আমার ছেলে তাই শুনবে, আমার পছন্দে কখনো আমার ছেলে অবহেলা করবে না। আদ্দিদের বাবা বলল, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, এতে আমার কোনো আপত্তি নেই। অন্যদিকে আদ্দিদের চাচাতো ভাই বোন ওরা বাড়িতে ফিরলো। তখন ওদের মা বলল, কে রে তোরা এত রাতে কোথায় গিয়েছিলি? তারা বলল, কেবল তো রাত দশটা বাজে মা, বেশি তো রাত হয়নি। তখন বলল, তোদের সাথে আমি কথাই পাবো না। আর আদ্দি শুভলক্ষ্মী কোথায়? তারা বলল, আদ্দিদা শুভলক্ষ্মী দি ওরা তো গেছে স্টোরে ঘুরতে, শুভলক্ষ্মী আমাদের নিউ ইয়র্কে নতুন, ও জন্য আদ্দিদা শুভলক্ষ্মীকে আমাদের স্টোরটাকে ঘুরিয়ে দেখাবে সেজন্য নিয়ে গেছে। তখন আদ্দিতের মা দৌড়ে আসলো আর বলল, তোরা কি বলছিস, তোরা স্টোরে যাসনি? তখন তারা বলল, জেঠিমা আমরা কি নতুন, শুভলক্ষ্মী দি নতুন এসেছে, এই জন্য আদ্দিদা তাকে ঘুরতে নিয়ে গেছে। আদ্দিত শুভলক্ষ্মী গল্প করছিল, হঠাৎ করে কে জানি স্টোরে ঢুকলো। তখন আদ্দিত বলল, শুভলক্ষ্মী এদিকে আসো। ওরা চুপ করে লুকিয়ে রইল আর দেখতে পেল কে জানি মিষ্টি খাচ্ছে। তখন আদ্দিত উঠে গিয়ে তার পিছনে দাঁড়ালো আর বলল, কে তুমি? তখন তার কাকা বলল, আরে আমি। তখন আদ্দিত বলল, কাকা তুমি এত রাতে স্টোরে কেন? তার ছোটকা বলল, আমি তো তোর কাকির জন্য একটু মিষ্টিও খেতে পারি না, ওই জন্য প্রতিদিন খাওয়া শেষে রাতের বেলা এসে একটু চুপ করে মিষ্টি খেয়ে যাই। তখন শুভলক্ষ্মী বলল, ছোটকা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য খেজুর দিয়ে অনেক সুন্দর সুস্বাদু মিষ্টি বানিয়ে দিব, আর সেটা তোমার স্বাস্থ্যের জন্যও ভালো হবে, তুমি খেলে কাকিমা তোমাকে কখনো রাগ হবে না। তখন তার ছোটকা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে তাই দেশ। ফুল এপিসোডের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। অন্যদিকে আদ্দিদের মা বলল, আদ্দিদের এই রাত দুপুরবেলা শুভলক্ষ্মীকে নিয়ে ঘুরে বেড়ানো আমার মোটেও ভালো লাগতেছে না। এমন সময় আদ্দিত শুভলক্ষ্মী দরজার সামনে উপস্থিত। আদ্দিত সবকিছু শুনে ফেলেছে। আদ্দিত তার মাকে প্রশ্ন করলো, কেন মা তোমার ভালো লাগতেছে না? তখন তার মা শুভলক্ষ্মীকে অনেক কথা শুনিয়ে গেল আর রেগে ওখান থেকে চলে গেল। বন্ধুরা, এর পরের এপিসোড দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।